আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি সেজেগুজে আছি, অর্থাৎ আমি একটু আগেই আমি বইমেলা থেকে আসলাম। হ্যাঁ, তো বইমেলা থেকে আসলাম, বেশ ভালোই আনন্দ টানন্দ পেলাম, বইও কিনেছি দুটো, তার সাথে অনির্বাণকেও দেখে আসলাম। অনির্বাণ ভট্টাচার্য না চ্যাটার্জি, অনির্বাণ চ্যাটার্জি, হ্যাঁ যাই হোক, যিনি আমাদের টলিউডে রয়েছেন, তিনি বই লিখে তার বইমেলায় দে পাবলিশার্স, হ্যাঁ ওখানটায় তিনি তার বইয়ের মানে ই করছিলেন, মানে বইয়ের প্রমোশন করছিলেন এবং অটোগ্রাফও দিচ্ছিলেন তার বইয়ের ভিতরে। যাই হোক, দেখে দেখে আসলাম, মজা টজাই লাগলো। সকাল থেকে ভিডিও দিতে পারিনি কালকে, কারণ আজকে আমাদের বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো হয়েছে এবং সেখানে আমাদের বাড়িতে ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। সারাদিনই ওই ওইসব নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে বিকালবেলা একটু মায়ের কাছেও গেলাম, বইমেলা থেকেও ঘুরে টুরে আসলাম। যাই হোক, মোটামুটি অনেকটাই কথাবার্তা বলে দিয়েছি। এখন এসে আমি একটা ভিডিও দেখলাম, যেটা হচ্ছে সুতপার ভিডিও। গতকাল আমি বলেছিলাম যে আমি সায়ককে নিয়ে, মানে সায়ক চক্রবর্তীকে নিয়ে আমি কিছু কথা বলবো, কারণ তার গোমাংস খাওয়া নিয়ে। তা আমার কথা বলার থেকে দেখছি মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথাবার্তা বলেছে, কেউ কেউ আবার তার মধ্যে মানে উস্কানিমূলক, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগার এরকম উস্কানিমূলক গন্ধ পেয়েছে। তো আমি ভাবলাম যে না, অনেকেই মানে মোটামুটি সবাই বলে দিয়েছে, আমার আর সেখানে নতুন করে বলার মতো কিছু নেই, ওই হয়তো সেইগুলোকেই আমি হয়তো রিপিট করতাম একটু অন্যভাবে, অন্য মশলা মিশিয়ে, ওই থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোড়ের মতো। তো আমার মনে হলো যে এখানে কোনো রকম নতুনত্ব নেই, তো আমি সেই জন্য সেই বিষয় নিয়ে আর মানে পুনরায় আর ওই চর্চা করতে মানে ইচ্ছা করলো না আমার। সেই জন্য মনে করলাম যে এটা থেকে আমি নিজেকে বিরতই রাখি। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই সুতপার এখনকার ভিডিও নিয়ে। ও রাবণ হয়েছে, ও হিংস্র মানে মূর্তি আমাদেরকে দেখিয়েছে, তো সেই সম্পর্কে তো আমার মনে হলো যে দু কথা তো বলাই যেতে পারে, তাই না? হুম, অবশ্যই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, মানে এই যে এখন যে পিরিয়ডটা চলছে, মানে এই যে মারিয়াকে নিয়ে মোটামুটি সবাই মানে controversy ক্রিয়েটাররা সবাই ভিডিও করছে, তার মধ্যে তো অবশ্যই এটা তো হয়েই থাকবে, কেউ কেউ পজিটিভ ভিডিও করবে, কেউ কেউ নেগেটিভ ভিডিও করবে। তো এতদিন ধরে অনেকেই বুঝতে পারছিল না যে মারিয়া প্রেগনেন্ট বা প্রেগনেন্ট কিনা, তাতে করে এখন যেটা এই অবস্থায়, এখন এই মতো অবস্থায় মোটামুটি সবাই বুঝতে পেরে পেরেছে যে মারিয়া প্রেগনেন্ট। তো মারিয়া প্রেগনেন্ট হওয়ার জন্য এখন তো অবশ্যই ওর শরীরের মধ্যে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে, তার মধ্যে ওর মন মানসিকতাও ভালো নেই, শরীরও ভালো নেই, রান্না বান্নাও সেরকম করতে পারছিল না, এখন আবার দু চারটে রান্না বান্নাও করছে, ওর বর ওকে হেল্প করছে। তারপরে অনেকেই এই প্রশ্ন তুলছে যে মারিয়ার মা এসেছে, মারিয়া সেখানে ব্লগে দেখাচ্ছে না, অমুক করছে না, মানে রীতিমতো মেয়েটাকে জর্জরিত করে দিচ্ছে, রীতিমতো জর্জরিত করে দিচ্ছে। তো গতকাল মনে হয় মারিয়া একটা লাইভ করেছিল, আমার লাইভটা দেখা হয়নি। সেই লাইভে মারিয়া প্রচণ্ড পরিমাণে how how করে কেঁদেছে। এই how how করে কাদার পেছনে দর্শকদের প্রচণ্ড পরিমাণে ইমোশন কাজ করেছে এবং এই ইমোশন কাজ করাতেই সেখানে দর্শকরা ভীষণ পরিমাণে রেগে গিয়ে সুতপার কমেন্ট বক্সে খারাপ খারাপ কমেন্ট করেছে যে সুতপাকে অমুক তমুক বলেছে। দেখুন, সুতপা তো এখানে অলরেডি এই সব নামে বিখ্যাত, যেসব নামে ওকে বলা হয় শকুনি, অমুক তমুক, ডাইনি, বাচ্চা কেকো, পিশাচিনী, তারপরে হচ্ছে ঘোড়ামুখী, এইসব নামে বিখ্যাত। এখন কথা হচ্ছে সুতপাকে কেন গিয়ে বললো? কারণ সুতপা মারিয়াকে নিয়ে দীর্ঘদিন ধরে প্রচণ্ডভাবে নেগেটিভভাবে controversy করেছে, যা না তাই বলেছে। তবে হ্যাঁ, এই যে মধু আন্টি ওর মানে মারিয়াদের বাড়িতে যাওয়ার বিষয় নিয়ে ও কিন্তু এই বিষয় নিয়ে আমাদেরকে বলেছে যে মধু আন্টি যায়নি, কারণ ও এটা ক্লিয়ার জানে। কারণ মধু আন্টি অলরেডি ওকে বলেই রেখেছিল যে উনি যদি মারিয়ার বাড়িতে যান তবে অবশ্যই সুতপাকে বলেই উনি যাবেন। তার মানে সুতপার এখানে মানে বিশাল বড় একটা দিদিগিরি যে ভাব আছে, মানে আমাদের মানে মানে চিফ মিনিস্টার যিনি মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা আছেন, তো আমাদের ওয়াইটিতেও এরকম একজন চিফ মিনিস্টার আছে, সেটা তো সবাই ভালোই বুঝতে পারছে। সে আর কেউ না, না না দেন আমাদের সুতপা। সেই জন্য সুতপা খুব জোর গলায় বলেছিল যে মধু আন্টি যেতে পারে না, কারণ মধু আন্টির সাথে তার কথা হয়েছে এবং তিনি বারংবার বোঝানোর চেষ্টা করেছেন যে তাদের মধ্যে যাতে সম্পর্কটা ভালো হয়। যাই হোক, আমার একটা ফোন এসে গেছিলো। তো সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে মধু আন্টি এইভাবে কথা বলাতে তাতে করে বোঝাই যাচ্ছে যে মধু আন্টি অলরেডি সুতপাকে বলেই রেখেছিল যে উনি গেলে জানাবে, কারণ ওদের মধ্যে তো অবশ্যই ওদের মধ্যে কথোপকথন আছে বা ওদের মধ্যে কথাবার্তা হয়, এগুলো তো জানাই আছে। তো এই যে ব্যাপারটা, এখন যে পিরিয়ডটা চলছে মারিয়া, সেটা অত্যন্ত সেন্সিটিভ পিরিয়ড, এবং এই পিরিয়ডে যদি বারংবার ওকে খোঁচা দেওয়া হয়, তোর মা আসেনি, অমুক জায়গা ওই দেখা গেল, অমুক জায়গা হাসি পাওয়া দেখা গেল, অমুক জায়গায় লাল শাড়ি দেখা গেল, অমুক জায়গায় সায়া দেখা গেল, তবে ক্যামেরাটা কে ধরেছিল, অমুক ধরেছিল, তমুক ধরেছিল, এইগুলো হয়তো বা আসলেও আসতে পারে মধু আন্টি, অনেকেই এই সময় মানে অ্যাজিউম করে বলছে। তবে আমার মনে হয় এই সমস্ত নিয়ে controversy টা না করাই ভালো, আমার ব্যক্তিগত মতামত। কারণ প্রত্যেকেই এখানে যারা যারা আছেন তারা প্রত্যেকেই বিবাহিত এবং প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা হয়ে গেছে। সেই ক্ষেত্রে তাদের তো অনুভূতি থাকা দরকার বা অনুভূতি রয়েওছে যে কী রকমের পরিস্থিতি, কী রকমের পরিবেশ তৈরি হয় এই সময় একটা মেয়ের ক্ষেত্রে। সেখানে একটা মেয়ে প্রেগনেন্ট হয়েছে, একটা মেয়ে তার মানে চেষ্টা করছে তার পায়ে দাঁড়ানোর, বাড়িঘর তৈরি করার চেষ্টা করছে, বারংবার যদি সেই মেয়েটাকে তার বরকে নিয়ে মালতী মেশো তাকে নিয়ে খারাপ খারাপ কথা, তোর বাবা মা কেন মেনে নিল না, তবে তোর মায়ের মানে বাপের বাড়িতে এই রকম সমস্যা এর আগেও হয়েছিল, তো বাড়িঘর নিয়ে অমুক নিয়ে তমুক নিয়ে, সুতপা তো কম কিছু বলেনি। হ্যাঁ, সুতপা হয়তো এই ব্যাপারটা বলেনি যে মধু আন্টি ওদের বাড়িতে গেছেন, এই ব্যাপারটা সুতপা বলেনি, কিন্তু সুতপা তো অনেক কিছু বলতেও ছাড়েনি। সুতপা কি কম বলেছে? না ও প্রেগনেন্ট হতে পারে না, না ও অমুক হতে পারে না, না ও অমুক তো তমুক হতে পারে না, এই যে কথাবার্তাগুলো বারংবার ওকে খোঁচা দিয়ে দিয়ে কথা। তারপরে আজকে মন্দিরার সাথে যেহেতু মানে মারিয়ার সম্পর্কর অবনতি ঘটেছে, সেই ক্ষেত্রে অনুপম ভীষণ পরিমাণে অনুঘটকের কাজ করেছে, সেই বিষয়টাকে নিয়ে বারংবার মারিয়াকে খোঁচা দিয়ে দিয়ে কথা, বারংবার মারিয়াকে আজে বাজে কথাবার্তা। তো ও যে এখন সতী সাজার চেষ্টা করছে, সুতপা যে এখন সতী সাজার চেষ্টা করছে, সেটা তো সাজলে হবে না। সুতপা তো কম মারিয়াকে কিছু বলেনি, বলেছে কি মারিয়া ভিখারি, মারিয়া লোককে গিফট দেওয়ার সময় খারাপ গিফট দেয়, মারিয়া শুধুমাত্র ওর জায়ের ছেলে মেয়েদের কন্টেন্ট করার জন্য ওর বাড়িতে নিয়ে এসেছিলো, সেইভাবেও দেখাশুনো করেনি, বা বাজে জামা কাপড় দিয়েছে যাতে করে বাচ্চাটার কুটকুট করছে। বা তারপরে মারিয়া শাশুড়ির সাথে মারিয়া সেরকম ভালো সম্পর্ক না, মারিয়া পুজো করার ব্যাপারেও সেটাও একটা কন্টেন্টের জন্য আমাদের মানে হিন্দু ধর্মের পুজো করছে, সেই ক্ষেত্রে মানে ওই কি বলে লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী ঠাকুর ধরেছে। মারিয়া শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মকে মানে কন্টেন্ট করার জন্য সে শাখা সিঁদুর পড়েছে, এরকম তো নানাবিধ কথা বলেছে, নানাবিধ কথা বলেছে। তা একটা বিষয় নিয়ে যদিও বা ছাড় দিই যে হ্যাঁ ও বলেনি যে মধু আন্টি মারিয়ার বাড়িতে গেছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো যদি দেখি তাহলেও কি সেই বিষয়গুলো মারিয়াকে হার্ট করার ক্ষেত্রে কি কম কিছু যায়? মারিয়ার তো প্রচুর মানে প্রচুর মানে কি বলবো মানে সুতপার ভিডিও দেখলে যে কেউ এমনভাবে ও ভিডিও করে তাতে করে সত্যিই যে কেউ মর্মাহত হবে যে যার সাথে এরকম ভালো সম্পর্ক, যার সাথে কন্টেন্ট ছাড়াও ফোনে ফোনে কথা হয়, সেই মানুষটা মারিয়াকে নিয়ে কীভাবে কাটাছেড়া করছে সেগুলো তো একেবারে উপেক্ষা করা যেতে পারে না, যায় কি না? কিন্তু আজকে সুতপাকে আমি দেখছি কি ভয়ঙ্করভাবে আজকে দর্শকদেরকে অ্যাটাক করছে, মারিয়াকে অ্যাটাক করছে। সত্যিই কি মানে সুতপার মধ্যে কি কোনো রকমের মনুষ্যত্ব বা বিবেকবোধ আছে? আমার তো মনে হয় যে সেই বিবেকবোধ বা মনুষ্যত্ববোধ নেই। আজকে মারিয়াকেও বলছে যে তোকে নিয়ে আমি যখন গিয়েছিলাম দীঘাতে, সেখানে আমি তোর মানে কি বমি কাচিয়েছি, অমুক করেছি, তোকে আমি যত্ন করে রেখেছি তিন দিন, তারপরেও মানুষ কাটাছেড়া করেছে। মানুষ কাটাছেড়া করতে করেছে মানে ওয়াইটি মানে যিনি মেল ক্রিয়েটার আছেন সে কিছু কথাবার্তা বলেছে, সেইখানে মানে বারংবার মারিয়াকে উস্কিয়েছে যে তুই কেন মুখ খুলছিস না, তুই কেন কিছু বলছিস না, তুই কেন অমুক করছিস না। এরকম যেহেতু মানে মারিয়া কোনো বিষয় নিয়ে কোনো রকমের উত্তর দিতে আসেনি, সেই জন্য মারিয়াকে দিনের পর দিনও কাটাছেড়া করে গেছে, দিনের পর দিন দিনের পর দিন কাটাছেড়া করে গেছে। মানে এইগুলোও কি সহ্য করা যায়? সহ্য তো করা যায় না। যে মারিয়ার সাথে ওর সঙ্গে সম্পর্ক ভালো, সেই সম্পর্ক যখন আগে ভালো ছিল সেই সম্পর্কের যদি মর্যাদা যদি দেওয়া যায়, তাহলেও কি সুতপার আজকে যে কার্যকারিতাগুলো সুতপা করে যাচ্ছে সেই কার্যকারিতাগুলো কি ওর মানায়? আজকে আমার সাথে একজনের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, হতেই পারে সম্পর্ক খারাপ, মানে সেই সম্পর্কে খারাপের জন্য আমি হিংস্র হয়ে আমি যার পরনাই ভয়ঙ্কর হয়ে তাকে নিয়ে যাচ্ছে তাইভাবে আমি controversy করব, তাহলে আমার যে পুরনো যে সম্পর্ক ছিল, যে ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কের আমি কি মর্যাদা দিলাম, কি মর্যাদা দিলাম? সেখানে তো সুতপা কোনো মর্যাদাই দিতে পারলো না। মর্যাদা কি দিতে পেরেছে? তারপরেও কথা হচ্ছে, তারপরেও তাকে নিয়ে যাচ্ছে তাই ভাবে ভাষা, যাচ্ছে তাই ভাবে তাকে কথা বলে বলেছে, তুই ভিখারি, তুই তোর মাথার উপরে ছাদ না করে তুই কি করে প্রেগনেন্ট হোস, তুই মোটেই প্রেগনেন্ট হতে পারিস না। কম তো কিছু বলেনি। তা আজকে এরকম তেড়ে ফুড়ে ওঠার মানে কি?
তেড়ে ফুড়ে ওঠার মানে কি? ও তো এরকমভাবে ভিডিও মানে লোকের সম্পর্কে করেইছে, কম তো করেনি এমএসএলদেরকে নিয়ে। সেইগুলো কি লোকে ভুলে গেছে? না তো, ও ভুলে যেতে পারে, ও নিজেকে শুধরিয়ে নিয়েছে, শুধরিয়ে নিয়েছে, শুধরিয়ে নিয়েছে। কিন্তু আজকে যে ভিডিওটা আমি দেখলাম, সত্যি কি এখানে শুধরানোর কোনো রকমের ছোঁয়া পেলাম? আজকে ভিউয়ার্সদেরকে কিভাবে গালাগালি দিচ্ছে, তোর পিছনের গন্ধশোক পুটকি বলতে গিয়ে মুখটা বন্ধ করে নিল, পিছনের তোরা গন্ধশোক, তোরা কোন মায়ের পেট থেকে বেরিয়েছিস সেইটা নোংরা, তারপরে কি তোদের শিক্ষা দীক্ষা নেই, তোদের তো কি মায়ের পেট থেকে বেরিয়ে কি তোরা শিক্ষা দীক্ষা শিখেছিস নাকি, এমনভাবে কানের নিচে বাজাবো পুরো কানের তোর কি তালা মেরে দেবো, চোখের মধ্যে কি ঠুলি পড়ে আছো নাকি, অমুক করে আছো নাকি, কি মানে চোখে না কানে ঠুলি, কানে কেউ ঠুলি পড়ে না। আর কথা হচ্ছে controversy ক্রিয়েটাররা যদি ভুল বলে তাহলে ভিউয়ার্সরা তো তার সংশোধন করেই দিতে পারে, তাই না? তাতে করে ট্যামারিন্ড আর টার্মিন্ট বা এরকম টার্মাইট এইরকম বিষয় নিয়ে সেখানে সুতপাকে আজকে কেন দর্শকদেরকে এইভাবে উত্তেজিত হয়ে, যার পরও নাই সেই মুখের কি ভাষা, চাচাচোলা ভাষা দেব, তারপরে কি টিনা, টিনাই তো মনে হয়, টিনা ঘোষাল, টিনা ঘোষালকে কিভাবে বলছে ঘষে ঘষে দেবো, হাতে গ্লাভস পরে নিয়ে ঝামা দিয়ে তোর মুখ ঘষে ঘষে দেবো। আরে আমাদের এই যে চ্যানেলগুলো, প্রত্যেকটা controversy চ্যানেল আমাদের ভিউয়ার্সদের উপরেই মানে দাঁড়িয়ে আছে, সেখানে ভিউয়ার্সদেরকে আমরা যার পরনাই এইরকম কথাবার্তা বলে এইরকম কটাক্ষ করে আমরা কি করতে পারি? মানে সুতপার যেহেতু ভিউজটা একটু বেশি হয় বলে সুতপা ভুলে গেছে যে আজকে ওর চ্যানেলটা কাদের ওপরে দাঁড়িয়ে রয়েছে, কাদের ওপরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, কথা হচ্ছে যে ভিউয়ার্সরা ভালো কমেন্টও করবে, খারাপ কমেন্টও করবে, সেই কমেন্টগুলোকে আমার আমাদের যদি ভালো না লাগে আমরা উত্তর দেবো না। আজকে মারিয়াকে ও মানে বলছে যে মারিয়ার চোখ দিয়ে জল পড়েছে, যেহেতু ওর মুড সুইং হচ্ছে, ওর মুডটা ডাউনের দিকেই রয়েছে, তারপরে এই সময় এরকম হতেই পারে, তারপরে ওর মা ওর কাছে নেই। তাহলে যার এতটা বিবেক বুদ্ধি, যে এতটা বুঝতে পারছে যে মারিয়ার এই সময় এটা হচ্ছে, মারিয়ার এই কারণের জন্য ওটা হচ্ছে, তাহলে তো তাকে নিয়ে controversy করার কোনো দরকারই নেই। দরকার কি আছে? আমি অন্যান্য controversy ক্রিয়েটারদের সবাইকে আমি সরিয়ে রাখছি। যেখানে সুতপার সাথে মারিয়ার একটা সম্পর্ক ভালো ছিল, সেই সম্পর্কের মর্যাদাটা দিয়ে, অতীতের সেই সম্পর্কের মর্যাদাটা দিয়ে তো অ্যাটলিস্ট ওর তো কথা না বলাটাই উচিত মারিয়াকে নিয়ে। তারপরেও কি জ্ঞান দিচ্ছে মারিয়াকে, না তুই কাঁদবি না, don't Cry, অমুক তমুক বলেও বলছে, কে কি কমেন্ট করছে, কে কি তোর সঙ্গে তোকে নিয়ে ভিডিও করছে, এগুলো জাস্ট কন্টেন্টের পারপাস, তুই কোনোটাই লক্ষ্য করবি না, তুই সবগুলোকে ইগনোর করে যা। তাহলে যে মারিয়াকে আজকে জ্ঞান দিচ্ছে যে তুই ইগনোর করে যা, তাহলে তার কমেন্ট বক্সে আসা কমেন্টগুলোকে সুতপাই বা কি কেন মানে ইগনোর করতে পারছে না? নিজের ক্ষেত্রে যেটা সে করতে পারছে না, সে অন্য লোককে আবার জ্ঞান দিতে বসে যাচ্ছে। মানে ব্যাপারগুলো পুটুক করে একটু হাসি পাওয়ার মতো ব্যাপারগুলো ঘটছে না, যেগুলো সুতপা করছে বা বলতে চেষ্টা করছে। মানে আমার সত্যিই বিরক্ত লাগছিল সুতপার ওই রকমভাবে কথাবার্তা বলা, যে প্রতিনিয়ত বলে যে সে শুধরে গেছে, তার মুখের ভাষা ভালো হয়ে গেছে, সে সংযতভাবে কথা বলতে পারে, সে আগের মতো রূপে ফিরতে চায় না। আজকে তার কি প্রকাশ পেল?
বারংবার আমি ভদ্র হয়েছি, আমার শিক্ষা আমাকে এইভাবে বলে না, আমি তার জন্য নিজেকে সংযত করে নিয়েছি। আমার ভিউয়ার্সরা আমাকে বারংবার এসে বলে, সুতপা তুমি ভালোভাবে ভিডিও করো, তুমি সংযতভাবে ভিডিও করো, মুখের ভাষা খারাপ দিও না। আজকে এই সুতপা কোন সুতপার পরিচয় দিল? আজকে এই সুতপা কোন সুতপার পরিচয় দিল? দিনের পর দিন মালতী মেশো, মালতী মেশো, মালতী মেশো। কেন অনুপমকে মালতী মেশো বলার কারণ কি? যেহেতু অনুপম তার বউয়ের টেক কেয়ার করছে, আর এই রকম সময় তার বউকে টেক কেয়ার করছে। আজকে যদি অনুপম টেক কেয়ারটা না করতো তাহলে তো ওই আরো খারাপ খারাপ কথা বলতো অনুপমের বিষয় নিয়ে, তাই নয় কি? তাই নয় কি? তারপরে প্রতিনিয়ত অনুপমকে ছোট করা, ও ওর বউয়ের পয়সায় খায়, ওর বউয়ের পয়সা সমস্ত কিছু করে, ও মানে নিজের কর্মস্থলকে দেখাতে পারে না, কি করে দেখাবে, ও কি কোনোদিন কাজে যায় নাকি? কিভাবে প্রতিনিয়ত অনুপম আর মারিয়াকে ছোট করে গেছে, যেখানে ওর বড় পর্যন্ত ওর হেল্পিং হ্যান্ডের কাজ করে দেয়, ওর বরটাও তো ওর মালতী মেশোর মতোই কাজ করে দেয়। এমনকি কি করে যে নিজের জামা কাপড়, মানে ভদ্রলোক যে মানে সুতপার বরকে বলছি, যে কিনা সারা সপ্তাহ ডিউটি করে আসে, একটা দিনই তার জন্য বরাদ্দ ছুটির দিন হিসাবে, সেখানে সে তার নিজের জামা কাপড়ও কাচে, আর ও কি এমন রান্না করে না করে সারা সপ্তাহে, রোজই তো দেখে বাসি দিয়ে চালায় আর ওপরের খাবারটা আসলে গরম করে খাওয়া, সেই বরটাকে দিয়েও পর্যন্ত ওর নাইটি, জামা কাপড়, হুডি সমস্ত কিছু কাচিয়ে নেয়। তাহলে কি ওর বরটা মালতী মেশোর মতো কাজ করে না? ওর বরটাকে তো দেখি প্রত্যেকদিন সকালবেলা হলেই ঝাড়ু দেয়, ঠাকুরের বাসন মাজে, গোপাল সেবা দেয়, এই এত কিছু কাজ করে তারপরে ভদ্রলোকটা অফিসে যায়। তাহলে যেখানে তার বরটাও সেই রকম কাজ করছে, সেই কাজগুলো মানে না দেখে, সেই কাজগুলোর মূল্য বিচার না করে সে অন্য লোকের বরকে বলতে বসে যায় কি মালতী মেশো, মালতী মেশো। মানে ব্যাপারগুলো না আমার বড্ড বেশি অস্বস্তিকর ব্যাপার লাগে। আর যে ভিউয়ার্সদের বলে আজকে সবাই, সমস্ত ক্রিয়েটার আজকে এখানে দাঁড়িয়ে, সেই ভিউয়ার্সদেরকে যার পরনাই ছুলে দেবো, মুখ দিব কি ঝামা দিয়ে ঘষে দেবো, কানের পিছনে মারবো মুখের ভাষা দিয়ে, তারপরে কি তোদের পিছনে গন্ধ শুকতে যায়, এগুলো কি ভাষা? এগুলো কি ভাষা? এগুলো কি মানে শুধরে যাওয়ার ভাষা? মানে আমার সত্যি অবাক লাগছে, এগুলো কি শুধরে যাওয়ার ভাষা? আমি জানি না এগুলো কি ভাষা, সত্যি আমার অবাক লাগছে এই সমস্ত ভাষা শুনে আর এই সমস্ত কথা শুনে আমার বড্ড বেশি অবাক লাগছে। যে নিজেকে বলে হ্যাঁ আমি পরিবর্তন হয়ে গেছি, কিসের পরিবর্তন হয়ে গেছে সে? কিসের? কোনো দিক থেকে তো মনে হয় না যে সে সত্যিই পরিবর্তিত একটা রূপ। আজকে কে কি বললো না বললো তাহলে সে কেন ইগনোর করতে পারছে না? সে যখন মারিয়াকে এই কথাটা বলছে, তারও সেই যার পরনায় হিংস্র হয়ে রাবণ হয়ে দশ মাথা নিয়ে হিংস্রতা দেখিয়ে তার ভিডিও করতে হচ্ছে। যে দর্শকরা, হ্যাঁ হয়তো বা তানিয়া তাকে সাহায্য করেছে কি করেনি আমি জানি না, এই দর্শকদের কাছেই তো কিউআর কোড দিয়ে টাকা তুলে তারপরেই তো ওর কেসের লড়াইয়ের জন্য টাকা তুলে সেখানে কেস লড়েছিল, তাই না? সেই দর্শকদেরকে ও যে এরকম আজে বাজে কথাবার্তা বলতে বিবেকে বাঁধে না, ওর ওর কোনো মনুষ্যত্ব বোধে বাঁধে না। আমি জানি না ওর কোনো মনুষ্যত্ববোধ আছে কি না, ওর শুধু হিংস্রতা বোধই আছে।
যে ওকে তুমি করে কথা বলেছে সেখানে ও তুই তাকারি চল ফট অমুক তমুক, এগুলো কি ধরনের ভাষা? এগুলো কি ভাষা? আমি তো এটাই বুঝতে পারছি না, এগুলো কি ভাষা? হ্যাঁ, আমাকে লোকে নেগেটিভ কমেন্ট করতেই পারে, তাতে করে আমি স্কিপ করে যাব, আমি দেখবো না, আমি তাকে উত্তর দেবো না। তাই বলে তাকে নিয়ে এইরকমভাবে এনে কন্টেন্ট বানিয়ে সেগুলোকেও মানে এইভাবে ভাষা দিয়ে আমার বলতে হবে, এইগুলো বলতে হবে? তোরা তোর মায়ের পেট থেকে শিখে এসেছিস কিনা, অমুক শিখে এসেছিস কিনা। আর সুতপার বলা কথাগুলোর মধ্যে তো বিশেষ করে ইংরাজি উচ্চারণটা হান্ড্রেড পার্সেন্ট সবই ভুল থাকে, সবই ভুল থাকে। সেখানে যদি কেউ ব্যঙ্গও করে থাকে, যদি কেউ বলেও থাকে, তাতে এত হাইপার হয়ে যাওয়ার কি হলো আমি তো বুঝতে পারলাম না। দুলে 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 দুলে, হ্যাঁ আমি বলবো আমার অমুক রূপ দেখবে তোমরা, অমুক রূপ দেখবে, এগুলো কি? এগুলোকে controversy বলে? এগুলো তো সেই কলতলার মাসিদের ঝগড়া করার মতো। যেমন করে ও বাড়ির বরের সাথে ঝগড়া করে, যেমন করে ও বাড়ির শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করে, সেই রকম এসে ও আজকে ভিউয়ার্সদের সাথে এইরকমভাবে ঝগড়া করতে বসে গেল। সত্যি বলতে বাধ্য হচ্ছে, ভীষণ পরিমাণে দৃষ্টিকটু কটু লাগলো আমার কাছে এই এখনকার সুতপার ভিডিওটা দেখে। আজকে ভিউয়ার্সদেরকেও বলতে হচ্ছে ঝগড়া করে করে, যে ভিউয়ার্সদের থেকে টাকা তুলে তারপরে ও বাড়ির সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু টাকা তোলার পরেই ওর জীবনের মানে যাত্রাটাই পুরো রকম অন্যরকম হয়ে গেছে। এখন তোর কত ল্যাভিশলি ও জীবনযাপন করে, যার পরও নাই ও কথাবার্তা বলে যাচ্ছে, যার পরও নাই। আর মারিয়াকে বলছে তুই কেন বলিস না, তুই অমুক করিস না। মারিয়া তো কাউকেই কোনো রকমের উত্তর দিতে আসে না, এসেছে কি? আজকে যদি উত্তর দেওয়ার কথা হতো না, তাহলে সুতপা তোমার এগেনস্টেই উত্তরটাও বেশি করে দিত, তোমার এগেনস্টেই দিত, কারণ তোমার সঙ্গে ও সম্পর্ক ভালো ছিল। আমি দেবশ্রীদির ব্যাপারটা আমি যেতে চাই না, দেবশ্রী দিয়েও ওকে নিয়ে যার পরও নাই ভিডিও করে, যেগুলো আমার সত্যিই ভালো লাগে না। যদিও বুঝতে পারছে যে ওর মা এসেছে, তা ক্ষতির কি আছে আমি তো এটাই বুঝতে পারছি না। আর ও যদি নাও দেখাতে চায় তাতে কি এমন অপরাধ করেছে? ওর ব্লগে ও দেখাতে চাইছে না ওর মা এসেছে, হ্যাঁ ও হয়তো বা ও হাইড করে যাচ্ছে, ও তো কোনো পরকীয়াকে এখানটায় এনে মানে লুকিয়ে যাচ্ছে, আর কোনো রকম এত মানে গর্হিত কাজ তো ও করছে না। সেখানে যদি ওর মনে হয় যে হ্যাঁ এই ব্যাপারটা নিয়ে হয়তো বা পরবর্তীকালে কোনো রকমের সমস্যা হলেও হতে পারে ওদের কমিউনিটিতে, তার জন্য হয়তো ও দেখাচ্ছে না, হয়তো সেই ব্যাপারটাকে লুকিয়ে যাচ্ছে, কিন্তু এমন কোনো মানে আইনত এমন কোনো অপরাধমূলক ও কাজ করছে না যার জন্য ওকে জেলে যেতে হবে, যার জন্য ওই ব্যাপারটাকে নিয়ে হাইলাইট করা হচ্ছে, তোর মা এসেছে, তোর মা এসেছে, তোর মা এসেছে। আরে ভাই, এখন তো এইরকম প্রেগনেন্সি পিরিয়ডে তার মা আসাটাই স্বাভাবিক, এবং মা যদি তার মেয়ের কাছে থাকে সেটাই তার কাছে অনেক বেশি আনন্দের হয়। এই প্রেগনেন্সি পিরিয়ড তো ভীষণ পরিমাণে একটা অন্যরকম পিরিয়ড, সেই রকম জার্নিতে সেই জার্নিতে যদি মা থাকে তাহলে তো সেটা অনেক বেশি সুখকর বা এটাও কাম্য সবার কাছে। না, সেই বিষয়টাকে নিয়ে না করে আরও এই বিষয়টাকে নিয়ে ছাল ছালানোর মানে মতো করে ছাল ছাড়িয়ে যাচ্ছে, ছাল ছাড়িয়ে যাচ্ছে, ছাল ছাড়িয়ে যাচ্ছে। ভাই এগুলো কি?
আর সুতপা, নিজেকে অত ধোয়া তুলসী পাতা তৈরি করার চেষ্টা করো না। অনেক খারাপ খারাপভাবে ভাষা বলে, অনেক লোককে নোংরা ছোট আজে বাজে কথা, অনেক গোপন মারফত সূত্র খবর যেগুলো ভিডিওতে না থাকে, ভিডিও টু ভিডিওর করার বাইরেও ও অমুক টাকা নিয়েছে, ও তমুক টাকা নিয়েছে, ও ওই করেছে, ও সেই করেছে, করে করে অনেক ভিডিও করেছো। তাতে করে লোকে যদি তোমার ওখানে যদি কমেন্ট করে, কোনো এমন কিছু ভুল করেনি, কোনো এমন কিছু ভুল করেনি। হ্যাঁ, হয়তো বা তুমি ওই ব্যাপারটা বলনি, কিন্তু এত এত বলেছো যাতে করে তোমাকেও ক্ষমা করে দেওয়া যায় না। না না না, নিজেকে অতটাও ক্লিন চিট দেওয়ার চেষ্টা করো না যে তোমাকে ক্ষমা করে দেওয়া যায়, বুঝতে পারছো? ভদ্র যদি মনে করো যে হ্যাঁ ভদ্র তুমি হয়েছো, সেই ভদ্রতাটাকে বজিয়ে রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা যথেষ্ট অভদ্র আর ছোট লোকই পানা লাগলো আমার। হ্যাঁ, ছোট লোকই পানা লাগলো, পুরো বস্তি পুরো লাগলো, পুরো বস্তি থেকে উঠে এসে ওই নাইটি পরা মহিলারা যেই রকম কোমরের মধ্যে নাইটিটাকে গুজে ঝগড়া করে না, ঠিক আজকের ভিডিওটা আমার সেই রকম লাগলো, বলতে বাধ্য হচ্ছি। একটা শিক্ষিত মেয়ের এই ধরনের কাজ করা উচিত না, যেখানে সে বারংবার বলছে আমি শুধরে গেছি, আমার পরিবর্তন হয়ে গেছে। কোথায় পরিবর্তন? কিসের পরিবর্তন? ছি, বলা ছাড়া আর মানে ভাষা আসলো না। নিজেকে সংযত করো। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.